হেই হোয়াটসঅ্যাপ গাইস, তো চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে আমরা যাচ্ছি সরস্বতী ঠাকুর আনতে খানপুর। তো আমরা সবাই পাড়ার ছেলেমেয়েরা সব যাচ্ছি। তো এখন আমরা কাশীপুর ঢুকবো। কাশীপুরের যে ব্যাগ, সেই ব্যাগটা মধুসূদনপুর পেরিয়ে। তো দেখতে দেখতে আমরা মহরমপুর চলে এলাম। এই হচ্ছে মহরমপুর স্কুল। এই মহরমপুর স্কুলের দুপাশেই আছে বড় বড় কয়েকটা বাম্পার, মানে পাঁচটা ছটা করে বাম্পার দেওয়া আছে। এইগুলো ঠাকুর আনার সময় অসুবিধা হয়। আর আজকের পরিবেশটা বিকেলবেলাটা ছিল খুবই সুন্দর। তো আমরা খানপুর ঢুকবো ঢুকবো যে খানপুরের কাছে নতুন ব্রিজটা করেছে, সেই ব্রিজটার আগে তারপর আমরা খানপুর পৌঁছে গেলাম। এই হচ্ছে খানপুর মোড়। আর আমরা এখনো পর্যন্ত চেপ খেয়েই আছি। খানপুর থেকে আমরা ডান দিকে ঘুরবো।
আমি ভিডিওটাকে একটু তাড়াতাড়ি করে দিয়েছি, তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
এই যে এখান থেকে আমাদের ঠাকুরটা নেওয়া হবে। এখানে বিভিন্ন ধরনের বহুত ঠাকুর ছিল, তো আপনারা দেখুন ভিডিওর মধ্যে দেখতে পাবেন। ওই যে কোণে যে ঠাকুরটা দেখা যাচ্ছে, এই ঠাকুরটা হচ্ছে আমাদের পাড়ার ঠাকুর। এর পাশাপাশি আরও বিভিন্ন ঠাকুর ছিল, তো আপনারা দেখুন কিভাবে ঠাকুরটা আমাদের তোলা হবে। তো আরও ঠাকুর তোলা হচ্ছিল। তো আমাদের ঠাকুরটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। তো আপনারা দেখুন। এই হচ্ছে আমাদের ঠাকুর তোলা হচ্ছে ওপরে। এই তোলা হয়ে গেছে, আপনারা দেখুন। তো ঠাকুর গাড়িতে তোলা হয়ে গেছে। ঠাকুরটাকে নিয়ে আমরা প্যান্ডেলের ভেতরে ঢুকিয়ে তারপরে আমি ভিডিওটা চালু করছি, কারণ ওখানে অসুবিধা হচ্ছিল, ঠাকুরটা ধরে আনছিলাম। তো আজ হচ্ছে রবিবার, আজ ঠাকুর বিসর্জন, তাই খিচুড়ির জন্য এরা চাল নিতে এসেছে বাড়িতে। তো ভিডিওটা আজকের জন্য এতটাই। তো ভিডিও এখনও শেষ হয়নি, ভিডিও আবার রাতের বেলা শ্যুট করার আছে। তো ঠাকুর বিসর্জনের জন্য আলাদা একটা ভিডিও আছে। পরের ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন।